আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা সকলে? আপনারা ভালো আছেন তো? প্রভু যিশু আপনাদেরকে সামলান আর ভালোবাসেন, তাই প্রতিদিন আপনাদেরকে উনি আনন্দিত রাখতে চান। আপনি হয়তো ভাবছেন, আমি তো প্রত্যেক দিনই প্রার্থনা করি, ঈশ্বরের উপস্থিতিতে যাই, কিন্তু তারপরেও কোনো পরিবর্তন নেই, তাই আপনি দুঃখে আছেন। চিন্তা করবেন না, কারণ ঈশ্বর একটা বাক্য দিতে চাইছেন। চলুন আমরা দেখি গীতসংহিতার চুরাশি অধ্যায়ের এগারো পদ। যাদের চলার পথ সিদ্ধ তাদের তিনি কোনো প্রকার মঙ্গল থেকে বঞ্চিত করবেন না। যাদের চলার পথ সিদ্ধ মানে যারা সৎ পথে চলবে তাদের উনি মঙ্গল করবেন। আপনার জন্য একটা মঙ্গলের প্রয়োজন। আপনার পরিবারে, বাচ্চাদের জীবনে, বাচ্চাদের পড়াশোনায়, ব্যবসায় উন্নতি বা সেবা কাজে উন্নতি, কোনো না কোনো একটা বিষয়ে আপনার সফলতা নেই, তাই আপনি অনেক দুঃখের মধ্যে আছেন। আজকে ঈশ্বর আপনাকে একটা প্রতিজ্ঞা করতে চাইছেন। উনি বলছেন যে তোমার জীবনে মঙ্গল হবে, এই জন্য সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ঈশ্বরের কাছে আসুন। ঈশ্বর আপনার জীবনে আজকে মঙ্গল করবেন। আপনি ভাবছেন প্রার্থনা করি, বাইবেল পড়ি, ভালো কেন হয় না? বাক্যে কি লেখা? যাদের চলার পথ সিদ্ধ তাদেরকে ঈশ্বর মঙ্গল করেন। কাদের জন্য মঙ্গল করবেন? যাদের মন হচ্ছে পরিষ্কার। আপনি বলছেন আমি প্রতিদিন প্রার্থনা করি, বাক্য অধ্যয়ন করি, ভালো, আপনি এইসব করেন, কিন্তু এটাই যথেষ্ট নয়। ঈশ্বর চান যাতে আপনি আপনার চলার পথে সিদ্ধ হন। আপনি ভাবছেন এটার অর্থটা কি? চলার পথ সিদ্ধ হওয়া মানে যে নির্দোষভাবে জীবনযাপন করছে তাদের জন্য ঈশ্বর মঙ্গল করবেন। ঈশ্বর যখন অব্রাহামকে ডেকেছিল তখন তাকে উনি বললেন, তুমি তোমার জীবনে সিদ্ধভাবে আমার সামনে চলো, তখন আমি তোমাকে সম্পূর্ণভাবে আশীর্বাদ করব। নির্দোষ জীবন যাপন করা মানে কেউ যাতে দোষ দেখাতে না পারে, তখন মঙ্গল করবেন। যিশু তার শিষ্যদের কি বললেন? কে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে? হে আমার বিশ্বস্ত দাস, তোমার মালিকের আনন্দে প্রবেশ করো। প্রভু আমাদের থেকে কি জিনিস চান? নির্দোষ জীবন যাপন করাটা ঈশ্বর চান, যাতে পথ সিদ্ধ হয়। আপনি ধরুন না কোনো একটা অফিসের মধ্যে চাকরি করেন, আপনার সেই কাজ আপনি সম্পূর্ণ বিশ্বস্ততায় করুন। এর মানে সঠিক সময়ে কাজে যাওয়া, পুরো মন দিয়ে কাজ করা, পরিশ্রম করা, বেআইনি কাজ না করা, বা যদি আপনি ব্যবসা করছেন, সেখানে আপনি কোনোরকম ভেজাল করবেন না। আপনি সৎভাবে ব্যবসা করুন আর ঈশ্বরের চোখে নির্দোষ থাকুন। এমন ধরনের লোকের জীবনে ঈশ্বর মঙ্গল করবেন। বা আপনি যদি সেবা কাজ করছেন, সম্পূর্ণ সততা দিয়ে আপনি সেবা কাজ করুন, পরিশ্রম করুন। শুধু দান দশমাংশের জন্য সেবা করলে ঈশ্বর আশীর্বাদ করবেন না। আপনার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যে কোনো কাজ করুন না কেন, চাকরি করুন বা ব্যবসা করুন বা পড়াশোনা করুন, সব ক্ষেত্রে সততায় আপনার জীবনযাপন করতে হবে। যারা ঘুষ নেয় তাদেরকে ঈশ্বর আশীর্বাদ করবেন না। যারা কাজে ফাঁকিবাজি করে তাদেরকে কিভাবে আশীর্বাদ দেবেন? পরিবারের সততায় থাকবেন না, কিভাবে আশীর্বাদ পাবেন? সেবা কাজে সততা না থাকলে কিভাবে আশীর্বাদ উনি করবেন? নিজেকে পরীক্ষা করে আজকে আপনি অর্পণ করে বলুন, প্রভু আমি সততায় চলতে চাই, আমি সম্পূর্ণ বিশ্বস্ততায় সেবা কাজ করতে চাই, অর্পণ করি। এমনভাবে যদি আপনি প্রার্থনা করেন, তখন সকল বাধা ঈশ্বর দূর করবেন আর আপনার জীবনে উনি মঙ্গল করবেন। আজকে আপনি নিজেকে পরীক্ষা করে দেখুন, হয়তো জীবনে কোনো একটা দুর্বলতা আছে, আপনি কোনো একটা পাপ করেছেন, আপনার বিবেক আপনাকে দোষারোপিত করছে। আজকে প্রভুর চরণে এসে আপনি ক্ষমা চান, বলুন, প্রভু আমি ভুল করেছি, আমার সব দুর্বলতাকে আপনার চরণে নিয়ে এসেছি, আমার সকল দুর্বলতাকে আপনি দূর করে দিন, আমার চলার পথ আপনি সিদ্ধ করুন, আমাকে পাল্টে দিন। হে প্রভু, আমি নিজেকে অর্পণ করি যাতে নির্দোষভাবে জীবন যাপন করি। আমি বিশ্বাস করি আমার জীবনে আপনি নিশ্চয় মঙ্গল কাজ করবেন। আমার জীবনের সকল দুর্বলতাকে আপনি দূর করে দিন। আজকে আপনি আমাকে পবিত্র করুন আর জীবনে আশীর্বাদ দিন। প্রভু যিশুর নামে এই প্রার্থনা চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।